বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে দেওয়া ছোট্ট আমার মেয়ে সে দিয়ে নেমে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপ খানি হা জলদি আড়াল করে চলছিল সাবধানী আমি ছিলাম ছাতে তারা এ ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন ছুটে মধ্যে যেতে নিভে গেছে কি হয়েছে বামি সে কেঁদে কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি খেয়ে গিয়ে ছাতে তারা ভরা চৈত্র মাসের রাতে মনে হলো আকাশ পানিছে আমার আমির মতোই যেন অমনি কি এক মেয়ে নিরাম্বরের আচল খানি ঘিরে দ্বীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামে আকাশে ভরে উঠত